ভিউয়ার্স, আগের লটারির ভিডিওতে ছিল বিশ হাজার টাকা দামের এক পিস রেইনবো লরি পাখি। এবার আরও কিছু স্পেশাল অপেক্ষা করছে আপনাদের জন্য। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সাইফুল ইসলাম আর আপনি দেখছেন Sk Shokher Pakhi ইউটিউব চ্যানেল। আজকে আসছি দারুণ একটা খবর নিয়ে আপনাদের জন্য। ভিউয়ার্স, আগের যে লটারির ভিডিওটা ছিল ওই ভিডিওতে গিফট হিসাবে বিশ হাজার টাকা দামের এক পিস রেইনবো লরি পাখি ছিল। এবার আরও স্পেশাল কিছু অপেক্ষা করতেছে আপনাদের জন্য, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন একটুও না টেনে। আপনারা যারা পাখি প্রেমী তাদের জন্য আছে চমৎকার একটা উপহার। খুব শীঘ্রই Sk Shokher Pakhi ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে গিফট হিসাবে আপনাদেরকে দেয়া হবে এক জোড়া বিশেষ পাখি উপহার। এই পাখিটি শুধু দেখতেই সুন্দর না, এবং অত্যন্ত বুদ্ধিমান ও বন্ধু সুলভ স্বভাবের। আমরা আপনাদের ভালোবাসায় আজকে এখানে, আর সেই উদযাপন করতে আজকে বিশেষ গিফট। হয়তো এই লটারি আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে, পেয়ে যেতে পারেন আপনিও একজোড়া পাখি। একটি ছোট অংশগ্রহণেই হতে পারে আপনার এক জোড়া পাখি। আপনি যদি এই গিফট পেতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেলটি, লাইক দিন ভিডিওতে আর চোখ রাখুন আমাদের পরবর্তী ভিডিওতে। সেখানে আমরা জানাবো কিভাবে আপনি গিফটের অংশগ্রহণ করতে পারবেন আর কে পেতে পারেন এই পাখি জোড়া। এর আগের গিফটের ভিডিওটা যারা মিস করছেন অবশ্যই তারা চেষ্টা করবেন সামনের গিফটের ভিডিওটা অবশ্যই অবশ্যই অংশগ্রহণ করতে। আসলে এর আগে যে গিফটের ভিডিওটা করছি ওই ভিডিওতে গিফট হিসাবে ছিল এক পিস রেইনবো লরি পাখি। আপনারা অনেকেই কমেন্ট করছেন, সাইফুল ভাই এত দামি একটা লরি পাখি না দিয়ে আপনি একটু কম দামের ভিতরে যদি এক জোড়া পাখি দেন তাহলে অনেক ভালো হবে। এক পিস পাখি যদি আপনি দেন তাহলে যে ভাগ্যবান ব্যক্তি ওই পাখিটা পাবে, জোড়া মিলানোর জন্য তাকে আর একটা পাখি কিনতে হবে। এই জন্য একটু কম দামে আপনি যদি এক জোড়া পাখি দেন, ছেলে মেয়ে কনফার্ম করে যদি এক জোড়া পাখি আমাদেরকে দেন, যেই পাক না কেন সে কিন্তু আদর ভালোবাসা দিয়ে এই পাখি জোড়াকে বড় করতে পারবে এবং সামনের দিকে আগাইতে পারবে, যাতে ওই পাখিগুলো ডিম বাচ্চা করতে পারে ওনার বাসায়। আপনাদের কথা চিন্তা করে কিন্তু আমি আজকে এই ভিডিওটা নিয়ে আসছি। এখন আপনাদের মতামত জানার জন্য, আপনারা কি এক পিস লরি পাখি নিতে চান নাকি এরকম সুন্দর একটা জোড়া কনুর পাখি নিতে চান? দেখেন কত সুন্দর জোড়াটা, মাশাআল্লাহ, দেখছেন অনেক সুন্দর, অনেক কিউট পাখিগুলো। কিন্তু এখন আপনারাই বলবেন যে আপনারা এক পিস রেইনবো লরি পাখি নিতে চান নাকি দুই পিস কনুর পাখি নিতে চান। অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত দিবেন। আপনাদের মতামতের উপরে নির্ভর করে কিন্তু আমি সামনে যে লটারির ভিডিওটা করব, এটা কিন্তু আপনাদের মতামতের উপরে, কমেন্টের উপরে নির্ভর করে আমি দিব যে একটা পাখি নিতে চান আপনারা নাকি এক জোড়া পাখি নিতে চান আপনারা। অবশ্যই কমেন্ট বক্সে আপনার সুন্দর কমেন্টটি করে আসবেন। ভিউয়ার্স, এই যে দেখেন পাখিটা, মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর। তো ভিউয়ার্স দেখেন এই কিউট পাখিটা কিন্তু আপনাদের কাছে যাওয়ার জন্য প্রস্তুত।
আপনারা রেডি তো? তো ভিউয়ার্স, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন যে একটা পাখি নেবেন না এক জোড়া পাখি নেবেন। আপনাদের মতামতের উপরে নির্ভর করে কিন্তু আমি পরবর্তী গিফটের ভিডিওটা বানাবো। ভিউয়ার্স, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না রাখলে কিন্তু পরবর্তীতে যেই গিফটের ভিডিও আসবে ওই ভিডিওর নোটিফিকেশন আপনার মোবাইলে একবারেই যাবে না, আর আপনি মিস করে ফেলবেন বিশেষ সেই পুরস্কার এক জোড়া কোয়ালিটিফুল কনুর পাখি। ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালোবাসা ও দোয়া দিয়ে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে সামনের এক উপহারের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।